সো হাই বন্ধুরা, কদিন বাদেই আমরা যাব ঘুরু ঘুরু করতে, বেরু বেরু করতে। এখন তো মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এই পরীক্ষা শেষ হওয়ার 3 মাস তো বসেই থাকবে। তো ওর বাবা ঠিক করলো চলো এই মানে কটা দিন তো মেয়ের ছুটি আছে, এই ফাঁকেতেই আমরা ঘুরে আসি। তো ঘুরতে গেলে তো টুকটাক শপিং করতেই হবে, সেই কারণে আজকে একটুখানি রেডি সেডি হয়ে নিয়েছি। আজকে মেয়ের পড়াটরা কিচ্ছু নেই, একদম ফ্রি আছি। আর এই যে আমাদের সাজগোজ হয়ে গেছে, সিম্পল সাজ, কতক্ষণ আর লাগে সাজাগোজা জিনিসগুলো এখন আমি তুলে রাখবো। আর বাইরে তুমুল জোরে বৃষ্টি পড়ছে না, তুমুল জোরে আর কি মানে কীর্তন হচ্ছে, সেই কারণে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর এখন বাজে সন্ধে ওই 7টার মতো, 7:30টার সময় বেরিয়ে যাব, কারণ ওইভাবেই ওর টুকির বাবার সাথে কথা হয়েছে। তো বেরোনোর সময় ফোন করে দেবো যাতে ওর বাবা দোকানটা বন্ধ করে দাঁড়িয়ে থাকে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই শপিং করাতে।
মদ খেয়ে ট্রেন দাঁড় করতে গেছিলো, দুটো পা কেটে মরে গেল।
হ্যাঁ, এ বাবা কোথায়? তাই
মদ খেয়ে সারা ট্রেন দুটো পা কেটে গেছে আর মরে গেছে।
চলে আসলাম স্টেশনের পাশে জামা কাপড়ের মার্কেটে। তো প্রথমেই আমি ঈশানের জন্য গেঞ্জি নিয়ে নেবো। আর আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানকার ওয়েদার আমার মনে হয় মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, তার কারণ সেখানে গাছপালা বেশি, নদী নালাও বেশি। তো আমাদের এখানে তো এখন পাখা চালাতে হচ্ছে, সেখানে হয়তো ওয়েদারটা একটু ঠান্ডা হতেও পারে। যাই হোক, অত রিস্ক নিয়ে লাভ নেই। তো আমি গেঞ্জি খুঁজছি টুপি দেওয়া ফুলাতা গেঞ্জি, তো সেই গেঞ্জি আমার ছেলের নেই, ওই হাপাতা টুপি দেওয়া গেঞ্জি আছে, কিন্তু ফুল হাতা টুপি দেওয়া গেঞ্জি নেই। তো যদিও বা ওর গেঞ্জি পছন্দ হচ্ছে, কোনোটা বড় কোনোটা ছোট, কোনোটা আবার কালারটা একটুখানি ফেড টাইপের, তো কিছুতেই ছেলের গেঞ্জি পছন্দ হচ্ছিল না। তো এইখানে যে কটা জামা কাপড়ের দোকান আছে কোথাও ছেলের গেঞ্জি পাওয়া গেল না, লাস্টের দিকে আবার অন্য দোকানে পেয়ে যাব।
না।
দেখো এগুলো পড়তে যাবে, দেখো নাহলে ফালতু খুলে লাভ
আমার জন্য ড্রেস পছন্দ হয়ে গেলে আমি ড্রেস নিয়ে নিয়েছি। এরপর আমরা 12 মাস টুকিটাকি নেমন্তন্ন থাকলে যেই দোকান থেকে গিফট আমরা কেনাকাটা করি সেই দোকানেই চলে আসলাম। আর কেন আসলাম, তার কারণ মেয়ের বান্ধবীর কিছুদিন পরে জন্মদিন আছে, তো সেই কারণেই বান্ধবীর জন্য শোপিস পছন্দ করে নিয়ে নিল, তো নেওয়া হয়ে গেছে। এরপর ছেলের দেখো এখন বল পছন্দ হয়েছে, এখন বল কিনবে। বাড়িতে কিন্তু 2-3টে বল রয়েছে, মানে মাঝে মাঝে ওর মনে পড়লে বল খেলে, আবার এক এক সময় এমন খেলবে কচু বনে ড্রেনে জঙ্গলে ফেলে দেবে। তো যাই হোক, বল ঘরে পড়ে রয়েছে, আমি আর ওই জন্য বল কিনে দিইনি, বাচ্চা তো একটু বায়না করবেই। এরপর হাঁটতে হাঁটতে চলতে চলতে আমাদের একটুখানি খিদে খিদে পেয়ে গেল, তো এখান থেকে মিষ্টি আমরা কিনে নিলাম, কালো জাম। তো বাড়ি গিয়েই খাবো, এখানে আর খাবো না, কারণ জলের বোতল ফোতল নিয়ে আসিনি, মিষ্টি খাবো রস পড়বে, আবার হাত ধোবো কোথায়, এসব কারণে। তো চলো এবার অন্য দোকানে যাবো।
সো বন্ধুরা, টুকিটাকি কেনা হয়ে গেল, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার হয়েছে, ছেলের হয়েছে, তো ছেলের বাপের হয়নি, ওর হতে হবে না, অনেক জামা প্যান্ট আছে। তো টুকটুকির এখনও বাকি আছে। টুকটুকি বলছে তোমরা আবহাওয়াটা ঠিকঠাক রাখো, মানে থেকে থেকে শুধু বাবার সাথে আমার টুকটাক লেগে যায়। তো যাই হোক, বলছে তোমরা আগে ঠিক থাকো, আগে আমার জামা প্যান্ট কিনি, তারপরে তোমরা যুদ্ধ করো। যেই দোকানে মেয়ে জামা কাপড় কিনবে সেই দোকানটা বন্ধ আছে, তো ফোন করলাম, উনি দোকান খুলে হয়তো বসে রয়েছে। তো তাড়াতাড়ি করে যাই, টুকটুকির কুর্তিটা কিনবো, আর তারপরে বাড়ি গিয়ে মিষ্টিও কিনেছি, মিষ্টিটা খাবো।
এই দোকানটা হলো আমাদের বাড়ি থেকে ওই 5 মিনিটের রাস্তা। তো মেয়েকে নিয়ে যখনই আমি পড়তে দিতে যাই, এই দোকানটা না খোলা দেখি। তো সেদিনকে আমি দোকানটা ঢুকে একটুখানি জামা কাপড় দেখছিলাম কি পাওয়া যাবে না যাবে, মানে পছন্দ হবে কি না হবে। তো অল্প কটা কালেকশান থাকলে কি হবে, মানে দেখে পছন্দ হবেই। তো আমারও সেরকমই দুখানা কুর্তি এখানে পছন্দ হয়েছিল, মানে মেয়ের একটা আমার একটা। আবার মেয়ের জন্য একটা প্যান্ট লাগবে, প্লাস আমার জন্য প্যান্ট লাগতো, কিন্তু আমার জন্য আর প্যান্ট কিনিনি, আমার জন্য জিন্স প্যান্ট কিনেছি। অবশ্যই সেটাও তোমাদেরকে দেখাবো।
নতুন জামা কাপড় যখনই ঘরে আনবো, মানে আমি বলে না যে কেউ, কখন পরবো কখন দেখবো যে কেমন লাগছে, তো সেরকমই আমি আগে পরে ঠরে দেখে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। অলরেডি এখন 10:30 বেজে গেছে, কখন খাবো কখন রান্না করবো তার নেই ঠিক। তো যাই হোক, এই যে আমার জন্য এই কুর্তিটা নিয়েছি, তো কুর্তিটার ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে। এই যে সামনেটা কাটা আর দু সাইড দিয়ে কাটা, আর লংও আছে, বেশ পাতলাও আছে, পরেও আরাম। আর আমার জন্য যে জিন্স প্যান্ট নিয়েছি, মানে এই প্রথমবার জীবনে এই প্রথমবার আমার জন্য জিন্স প্যান্ট কিনেছি। তো জিন্স প্যান্টটা কি বলতো, 40 সাইজের, 36 আর 40 এই দুটো সাইজের নিয়ে এসেছি। এবার ওর বাবার চেনা জানা দোকান, তো দুটো নিয়ে এসেছি, যেটা হবে সেটা আর কি রেখে দেবো, আর যেটা হবে না ফেরত দিয়ে দেবো কালকে। আর একটা জিনিস নিয়েছি আমার জন্য, সেটা হলো এই একটা টপ, একটু লংই আছে টপটা, মানে এইটুখানি হয়েছে। এই মানে টপ আর জিন্স জীবনে এই প্রথমবার আমার জন্য কিনলাম, নয়তো সবসময় সালোয়ার পরেই আসছি। তো ঠিক আছে, কেমন কেমন হয়তো লাগবে টপটা পরলে প্রথম প্রথম, তো পরতে পরতে ঠিক হয়ে যাবে। তাই টুকির বাবাকে বলছি কি গো এটা পরে ঘুরতে যাবো, সব কেমন কি ভাববে। ও ঠিক আছে ভাবুক গিয়ে, নিজের শখটা তো মেটাই আগে।
আর মেয়ের জন্য একটা কুর্তি কেনা হয়েছে, আর ওর জন্য একটা প্যান্ট কেনা হয়েছে, ছেলের জন্য একটা গেঞ্জি কেনা হয়েছে, ছেলের জন্য একটা প্যান্ট কেনা হয়েছে। চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই আগে। এই যে মেয়ের জন্য এই কুর্তিটা কেনা হয়েছে, ওর মানে এত পছন্দ এই কলার দেওয়া কুর্তি, কিছুদিন আগে আগে দোকানটা দেখে এসছে, তো ফাইনালি আজকে নিয়ে নেওয়া হলো। আর ওর জন্য একটা প্যান্ট, এই যে অবশ্যই এই প্যান্টটা আমিও পরতে পারবো, অ্যাঙ্কেলের প্যান্ট, তাই তো টুকি? প্যান্টের কালারটা কিন্তু সুন্দর, এরকম ধরনের আর একটা আছে সাদা মেয়ের, তাই বলে এইটাই নে। আর এই যে আমার ভবিষ্যতের জন্য মানে টুপি দেওয়া একটা ফুলাতা গেঞ্জি কিনলাম, টুপি দেওয়ার গেঞ্জি আছে কিন্তু হাফাতা, এরকম ফুলাতা নেই, ওই জন্য কিনেই নিলাম। আর যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে একটু গ্রাম টাইপের, তো ঠান্ডাটা একটু লাগতেও পারে, এর জন্য টুপি দেওয়া ফুলাতা গেঞ্জি কিনলাম। আর প্যান্ট এইটা নেওয়া হলো, এই প্যান্টটা নেওয়া হয়েছে। ফুল প্যান্ট আছে কিন্তু সেগুলো জিন্সের প্যান্ট, আর এটা কি পরলে একটু খোলা পড়াও করতে পারবে মাঝে মাঝে, যখন ওর তো বেশিরভাগ মানে বাইরে বেরোলে ওর টয়লেটটা বেশি পায়, তো নিজে নিজে খুলে আবার টয়লেটটা করতে পারবে। আর আমাদের জন্য একটুখানি টুকটাক কয়েকটা সাজের জিনিস কিনে নিয়েছি, সেটা একটা আমার টিপের পাতা, মেয়ের জন্য দুখানা ক্লিপ, আর এদিকে একটা নেল পালিশ। ব্যাস, এই হলো আমাদের শপিং। তো শপিংটা কেমন লাগলো? আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, মানে আমরা পছন্দ করে কিনেছি, আমাদের তো পছন্দ হবেই। আর তোমরা যারা দেখছো তোমাদের কেমন লাগলো? তো চলো সব কিছু দেখিয়ে দিলাম, এবার আমি রান্নাঘরে চলে যাই। ও চেঞ্জ করবো তো,
কি আমার ক্লিপটা পরে নিয়েছে। ও বেবি ডোল মাসানে দি, ও বেবি ডোল মাসানে দি, ডোল ডোল ক্লিপ।
চুপ করো, চুপ করো, গান গান করতে পারো না। দাঁড়া এটা দেখি।
কি এটা আমি পরলে ভালো লাগবে?
আর ছুরি সেজো না তুমি,
এ দুনিয়া দুনিয়া পিতল কি, দুনিয়া পিতল কি, দুদিকে দু রকমের পর।
একদিকেই পড়ে তো না দুদিকে পড়ে জানি না।
ও আমার গলায় না প্রচণ্ড ব্যথা করছে, তার মধ্যে মর্টিনের গন্ধ।
দেখি দেখি দুদিকে দুটো
একটুখানি ঢং কর।
না গো,
ও বেবি ডোল মে সোনে দি, কি গান করছি, ভুলভাল গান করি যত সব।
তুমি খুব আনন্দে রয়েছো তো ওই জন্য
হ্যাঁ, yes, I am very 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 আনন্দে রয়েছি, হেভি হেভি আনন্দে রয়েছি।
নেল পালিশটা পরতে হবে বুঝলে।
নেলপালিশের কালারটা ভালো বল, 20 টাকার মাল যা হবে হবে।
কি জানি তুমি তো
বন্ধুরা আমি আসল রূপে চলে এসেছি নাইটি পরে, আর এখন আমি রান্নাঘরে যাই, ঝপঝপ করে রুটি তরকারি করি। তো কখন থেকে বলছি রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই, তো যাই ফাইনালি এখন যেতে চলেছি রান্নাঘরে। আর টুকটুকি এখন আমার ড্রেস পোশাকগুলো পরে ও ট্রাই করবে ওকে কেমন দেখতে লাগছে, প্লাস ওর তো কুর্তিটা রয়েছে। টুকি তোর কুর্তিটা কিন্তু আমি পরে দেখলাম না,
এটা হবে না তোমার,
সব হবে, আমি এখন রোগা হয়ে গেছি। তো যাই হোক, ও একটু পরে ঠরে দেখুক কেমন লাগে না লাগে। আর চলো যাওয়া যাক।
কি?